প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। sajida foundation প্রকল্প প্রকৌশলী পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম প্রকল্প প্রকৌশলী, পদ সংখ্যা একটি, কর্মস্থল ঢাকা, বেতন 40,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলর অফ সায়েন্স BSc। এছাড়াও অবকাঠামো অঙ্কন, ডিজাইন এবং অনুমান, বাজেট ব্যবস্থাপনা, সম্প্রদায় এবং স্টেকহোল্ডার পর্যায়ে যোগাযোগ দক্ষতা, সংগ্রহ প্রক্রিয়া জ্ঞান, ওয়াশ সেক্টরে অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: ম্যানেজমেন্ট দ্বারা নির্ধারিত অন্য কোনো সম্পর্কিত কাজ করা, ওয়ার্ক প্লেস ওয়ার্ক অফিস, চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী 23শে মে 2024 তারিখের মধ্যে বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।